নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মধ্যমগ্রাম যশোর রোডে G+11-এর তিনটে টাওয়ারের কমপ্লেক্স। এটা একটা গেটেড কমিউনিটি। এতে আপনারা 1 BHK আর 2 BHK flat পেয়ে যাবেন। 1 BHK starting হচ্ছে 575 স্কোয়ার ফিট থেকে আর 2 BHK 922 square feet থেকে। আজকে আমরা আপনাদের 922 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট দেখাচ্ছি। এইটা আপনারা যেটা দেখছেন এটা ওই 2 BHK আছে। এটা living cum dining with open kitchen, attach bathroom আছে, এর সঙ্গে একটা অ্যাটাচ ব্যালকনি আছে আর একটা কমন বাথরুম আছে। দুটো বেডরুম পাচ্ছেন, দুটো বেডরুমে আপনারা ওয়ার্ড্রপের জায়গা পেয়ে যাবেন। এই যে ফ্ল্যাটটা আপনাদের দেখাচ্ছি এটাই সেই ফ্ল্যাট। আর এর সঙ্গে আপনারা কমপ্লেক্সে যা যা ফেসিলিটিস হয় সেগুলো মোটামুটি সবই পাচ্ছেন। এসি কমিউনিটি হল আছে, জিম আছে, চিলড্রেন্স প্লে এরিয়া আছে, ক্লাব হাউস আছে, যোগা রুম আছে, ইনডোর গেমস আছে, ব্যাডমিন্টন কোর্ট আছে। এটা রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট, তাই আপনারা যে কোনো ব্যাংক থেকে এখানে লোন অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এই প্রজেক্টে আপনারা একদম যশোর রোডের ওপরেই পাচ্ছেন। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং প্রজেক্টের। এই যে বিল্ডিংগুলো দেখছেন এটা হচ্ছে সেই প্রজেক্ট। আর এর সামনে আমরা যেটা আপনাদের দেখাচ্ছি এর সঙ্গে আমরা একটা ক্লাব হাউস করেছি, ওটাও আপনাদের আমরা এই প্রজেক্টে দেখাবো। এখানে চিলড্রেন্স প্লে এরিয়া আছে আর এটা হচ্ছে ক্লাব হাউস। আপনারা আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন।